So hello guys, welcome to our YouTube channel. R West Bengal State Counselling of Technical and Vocational Education and Skill Development থেকে একটা নতুন notice জারি হয়ে গেল সমস্ত পলিটেকনিক কলেজগুলোতে এবং ইনস্টিটিউটগুলিতে। তো চলো দেখিনি কি বলছে। এখানটায় বলা হয়েছে যে re extension of last date of online registration for the second year diploma students in engineering and technology session দু হাজার চব্বিশ টু পঁচিশ। তো যারা ল্যাটারাল এন্ট্রি সেকেন্ড ইয়ারে পলিটেকনিক কলেজে ভর্তি হয়েছো এবং তোমরা যারা এখনও পর্যন্ত যে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপটা করোনি, তো তাদের কিন্তু লাস্ট ডেট কিন্তু এক্সটেন্ড করা হলো। তো এখনও যারা যারা সেই ফর্ম ফিল আপটা করোনি বা রেজিস্ট্রেশনের যে ফর্ম ফিল আপটা করোনি, সেটা কিন্তু তোমরা অবশ্যই করে নাও। এটা কিন্তু লাস্ট ডেট বাড়ানো হলো তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ, যেটা আজকেই লাস্ট ডেট ছিল সেটাকে বাড়িয়ে কিন্তু তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ অবধি করা হয়েছে। এবং এটা তোমরা পেয়ে যাবা S C T V E S D dot W B dot gov dot in এই ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা এখান থেকে তোমাদের রেজিস্ট্রেশন যে আছে সেই রেজিস্ট্রেশনটা করতে পারবে। এবং ইনস্টিটিউটগুলিকে বলা হচ্ছে যে ফার্স্ট ইয়ারের যে প্রসেস বা ফার্স্ট ইয়ারে যদি কোনো গণ্ডগোল হয়ে থাকে তাহলে আঠাইশ এগারো দু হাজার চব্বিশ বা থেকে তিরিশ এগারো চব্বিশের মধ্যে সেটি পাঠাতে না। এবং তোমাদের যে সেকেন্ড ইয়ার স্টুডেন্টরা আছো, তোমাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে রেজিস্ট্রেশনে, তো সেটা কিন্তু আঠাইশ নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যেই কাউন্সিলকে মেল করতে হবে। তো এটা বলা হয়েছে কলেজের তরফ থেকে। এবং তোমাদের যদি এখনও ফর্ম ফিল আপ করা হয়নি, তো তোমরা কিন্তু করতে পারো অনলাইন রেজিস্ট্রেশন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। Thank you for watching.